আসসালামু আলাইকুম, আমি শবনম বুবলি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা টেলিভিশনে। শুরুতেই থাকছে আজকে শিরোনাম। ১ নাম্বার শিরোনামের বিস্তারিত। চট্টগ্রাম শহরে আজ সন্ধ্যায় ভিড় জমেছে রাজনৈতিক মিছিলে। ৩৬ জুলাই দিবস পালনে উত্তপ্ত হয়েছে রাজধানীর রাজপথ। ২ নাম্বার শিরোনামের বিস্তারিত। হাজারো মানুষ একত্রিত হয়ে বলছে নতুন বাংলাদেশ চাই, বিচার চাই, পরিবর্তন চাই। ৩ নাম্বার শিরোনামের বিস্তারিত। ঢাকায় অনুষ্ঠিত হয়েছে জুলাইয়ে ঘোষণা অনুষ্ঠানে নেতারা বলছেন সংসদ সংস্কার না হলে রাস্তাই হবে আমাদের সংসদ। ৪ নাম্বার শিরোনামের বিস্তারিত। রাত নামতেই বাড়ছে উত্তেজনা, বিক্ষোভকারীরা মশাল জ্বালিয়ে শুরু করেছে গান ও প্রতিবাদ। ৫ নাম্বার শিরোনামের বিস্তারিত। দেশের বিভিন্ন এলাকায় সহিংসতা বেড়ে চলেছে। গত এক বছরে ৬ শতাধিক লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে। ৬ নাম্বার শিরোনামের বিস্তারিত। সাংবাদিকদের ওপর নির্যাতনের মাত্রা বেড়েছে ১১ মাসে গ্রেপ্তার হয়েছেন ৯০ জনের বেশি। সত্য বলা এখন ঝুঁকির কাজ হয়ে দাঁড়িয়েছে। ৭ নাম্বার শিরোনামের বিস্তারিত। বাংলাদেশ ছেড়ে বহু রাজনৈতিক নেতা আশ্রয় নিয়েছেন কলকাতায়। রাতের আধারে সীমান্ত পেরিয়েও মানবতার জীবন যাপন করছেন অনেকে। ৮ নাম্বার শিরোনামের বিস্তারিত। নতুন ছাত্র নেতারা গঠন করেছে ন্যাশনাল সিটিজেন পার্টি। তাদের কণ্ঠে এখন একটাই স্লোগান, আমরাই বাংলাদেশ। ৯ নাম্বার শিরোনামের বিস্তারিত। মানুষ এখন আশার অপেক্ষায় আছে, নতুন সূর্য উঠবে এই প্রত্যাশায়। দেশের কথা টেলিভিশন। প্রিয় দর্শক, নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।